এই যে সাগর রুনির এখানে আমরা বসে আছি এই মিলনায়তনে, আজকে বারো বছর সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো বিচার তো, সেদিন তো বলেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি এটা তদন্ত সম্পূর্ণ করবেন। সেদিন যারা সারা খাতুন বা অন্যরা যারা ছিল তারা বলেছিল না, কমিটমেন্ট করেছিল সাংবাদিক ভাইদের কাছে। আজকে সেই মিলনায়তনে আমরা বসে আছি সাগর রুনির বারো বছর এবং একশোটা তারিখ যে সরকার পক্ষ থেকে তারিখ করে করে একশো সেঞ্চুরি পার করে দিয়েছে। আপনি নারায়ণগঞ্জের ত্বকী হত্যা, একটা কিশোরকে কিভাবে হত্যা করলো এই ওসমান ফ্যামিলির লোকজন মিলে, তার বিচার এখনো আমরা পাই নাই। কেন পাই নাই? এদের পেছনে কারা আছে? তনু হত্যা চট্টগ্রামের কেন হলো না? আমার ভাই এখানে জেনারেল ইব্রাহিম আছেন, বীর প্রতীক, ওই ক্যান্টনমেন্টের মধ্যেই আশেপাশে ঘটনাটা ঘটছিল। এবং এই যে শেয়ার বাজার লুট হয়ে গেল, সেই ব্যাপারে আমাদের তৎকালীন অর্থমন্ত্রী কি বলল যে এদের নাম আনাও যাবে না, এত শক্তিশালী, বিচার তো দূরে থাক, উনি নাম পর্যন্ত প্রকাশ করেন, সেটার তো কোনো বিচার আমরা পারলাম না। বাংলাদেশ ব্যাংকের হাজার হাজার কোটি টাকা ভোট থেকে চলে গেল, সেগুলোর বিচার হয় না। এস আলমের বিরুদ্ধে কোনো বিচার করা যায় না। দেখেন একটা হাইকোর্ট একটা সুমোটো রোল দিছিল যে একটা তদন্ত করা হোক, সেটা ওই আপিল বিভাগে রাজনৈতিক মঞ্চ যারা বানিয়েছে শপথবদ্ধ রাজনীতিবিদরা সেটা স্টে করে দিয়েছে। অর্থাৎ কোনো একটা ঘটনা সামান্য কিছু যদি আপনি অগ্রসর হতে যান, সেটা উচ্চ আদালতে বসে, যেটাকে এখন আমরা বলছি আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠনে পরিণত করা হচ্ছে। এবং এখানে বিচারক লীগ নামে আরেকটা নতুন লীগ, এমনি তো প্রশাসন লীগ, পুলিশ লীগ, নির্বাচন লীগ, সবই তো লীগ, দুদক লীগ। তো আপনারা যে এখন রাজনীতির নতুন ভাষণ দিলেন বিচারকরা, তাহলে কি দুদকে যারা শপথ নিয়েছেন তারাও এখন ওই রাজনীতি করবে, শপথবদ্ধ রাজনীতিবিদ। পাবলিক সার্ভিস কমিশনে যারা শপথ নিয়েছে তারাও তো এখন শপথবদ্ধ রাজনীতিবিদ। নির্বাচন কমিশনও তো শপথবদ্ধ রাজনীতিবিদ। তো সারা বাংলাদেশেই তো এখন এই যেসব জায়গায় নিরপেক্ষ থাকার কথা সবার মধ্যেই তো আপনি একটা আগুন জ্বালিয়ে দিয়েছেন। তো এরপরে ন্যায় বিচার, ন্যায্য বিচার ডক্টর ইউনূস, বেগম খালেদা জিয়া সহ বিরোধী দলের কেউ তো পাবে বলে আমি আশা করি না অন্তত। তো যাই হোক, আজকে আমাদের এটা সকলে মিলে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এই সরকারকে তাড়াতে হবে, তা না হলে আপনি এই যে অনিয়ম, অবিচার, অবিশ্বাস্য রকমের সমস্ত দুর্নীতি এবং মিথ্যাচার, এখানে ইতিমধ্যে শহীদুল আলম ভাই বলেছেন যে শ্বাস কত কতশ নিবন্ধ তারা তো প্রচার করেছে দেশে বিদেশে, সব ভুয়া। হ্যাঁ হ্যাঁ সাতশো নিবন্ধ তারা এই হাসিনার পক্ষে তারা লিখেছে সারা আন্তর্জাতিকভাবে এবং এই দেশে, সব দেখা যাচ্ছে ভুয়া। কারো যে নামগুলো ব্যবহার করা হয়েছে, ইন্ডিয়ান কতগুলো নামও দেওয়া হয়েছে, কাউকে পাওয়া যাচ্ছে না কোথাও, এবং সেটা ইনভেস্টিগেশন হয়েছে ফ্রান্স থেকে। সুতরাং এই যে তথ্যগুলো এখন বেরোচ্ছে ভয়াবহ।